আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই কিউট বেবি প্যান্টটি শেয়ার করব। একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। এর জন্য আমি এখানে 12 ইঞ্চি, 12.5 ইঞ্চি চওড়া এবং 24 ইঞ্চি লম্বা দু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। পায়ের নিচে কুচির পাইপিংয়ের জন্য 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি আর কোমরে কুচি দেওয়ার জন্য 4 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টির লম্বা হবে প্যান্টের কাপড়ের লম্বার সমান। দেখুন কাপড়টি জয়েন দিয়ে নিচ্ছি। এরপর উল্টো করে ভাঁজ করে সুন্দর করে একটু বোটে চাপ সেলাই দিয়ে নিতে হবে। নিচেও একটি চাপ সেলাই দিয়ে এখন এইখানে একটি সেলাই দিতে হবে। আপনাদের রবার্টের চওড়া অনুযায়ী আমি এখান থেকে 1 ইঞ্চির একটু কম নিয়ে নিলাম। এই একই নিয়মে ওই পায়ের অংশটাও করে নেবেন। আমি একটি করে দেখালাম। এখন এই কোমরের দিকে রাবারের জন্য কাপড় রেখে 2 ইঞ্চি চড়া রাখলাম রাবারের জন্য। তারপর এখানে চিহ্নিত করে নিতে হবে। দেখুন এই বরাবর আমরা এক্সট্রা কাপড়টা জয়েন করব। এই কাপড়টা 4 ভাঁজে আছে, আমি ডাবল করে নিব। ডাবল করে এই যে দাগের উপরে দিব, যাতে পরে বটা দিলে রাবার লাগানোর সময় সেলাইটা ঢেকে যায়। এইভাবে করে সেলাইটা করে নিতে হবে। এ তো এখন আমি পায়ের রবারটি লাগিয়ে নিব। রাবারটি লাগানো হয়ে গেলে এইভাবে টানবেন, তাহলে কুচিটা সমানভাবে বসে যাবে। পট্টি দেওয়ার জন্য 5 ইঞ্চি 5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এখন এই যে রাবারের নিচের অংশ থেকে পট্টির কাপড়টি লাগাতে হবে। প্যান্টটি আমাদের রাইট সাইডে আছে।
তারপর ওই সাইডটাও সুন্দর এইভাবে রেখে, এইভাবে একটার উপর রেখে সুন্দরভাবে জয়েন দিয়ে নিতে হবে। এরপর এইভাবে প্যান্টটা ভাঁজ করে রাখবেন। তারপর এই পাটাও এভাবে রাখবেন। রাখার পর পট্টির উপরের পাটটা আর এই প্যান্টের উপরের পাটটা আবার একইভাবে জয়েন দিয়ে নেবেন। এই যে রাবারের নিচ থেকে ধরে সেমভাবে জয়েন্ট করে নেব। তারপর আবার এই পাটা এইভাবে ধরে জয়েন দিয়ে নিতে হবে। রাবার নিয়ে নেব 16 ইঞ্চি পরিমাণ লম্বা। রাবারটা জয়েন দিয়ে নিলাম। তারপর এইভাবে রেখে এইভাবে বটে ওই সেলাইটা যাতে দেখা না যায় এভাবে বটে দেব। এই তো রাবারটা লাগিয়ে রাবারের উপরে দুটো সেলাই দিয়ে দেব, তাহলেই তো কমপ্লিট প্যান্ট।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।